হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকের গল্প যাও পাখি বলো তারে, লেখা ঈশানুর তাসমিয়া মীরা, পর্ব ৩৭। সময়ের বেগে চলে গেলে অনেকটা দিন। এর মাঝে ফুপিরা এবং ছোট চাচুরা একবার এখানে এসে ঘুরে গেছেন। ওনাদের সাথেই চলে গেছেন ইয়াসিন ভাইয়া। আমার পরীক্ষাও শুরু হয়ে গেছে অনেক দিন হলো। কাল শেষ পরীক্ষা, সে নিয়েই রাতের অন্ধকারে লাইট জ্বালিয়ে পড়াশোনা করছি রুমে। পড়াশোনা তো করছি না, বরং হাজারো ভাবনায় ডুবে আছি। এর মাঝে ফোনটা বেজে উঠল হঠাৎ। বাজতে বাজতে কেটেও গেল। পরের বার ফোনে রিং আবার বাজতে দ্রুত ধরে ফেললাম কল। সঙ্গে সঙ্গে ওপাশ থেকে ঝাড়ি দেওয়ার সুরে বলে উঠলেন রিয়ান, সমস্যা কি? কতক্ষণ ধরে ফোন দিচ্ছি, কোথায় ছিলে তুমি? আমতা আমতা করে আমার জবাব, পড়ছিলাম। এবার জন্য একটু নরম হলেন উনি। জাদালো কণ্ঠটাকে শিথিল করে শান্ত গলায় বললেন, যে ম্যাথটা পারছিলে না সেটার উত্তর করে দিয়েছি আমি, হোয়াটসঅ্যাপে দিয়েছি, দেখে নিও। আস্তে করে বললাম, ঠিক আছে। উনি আবারও বললেন, শোনো, যত রাত জাগার জাগবে, কিন্তু পড়া যেন কমপ্লিট হয়। পরীক্ষায় যদি একটু ভুল হয় তাহলে কিন্তু এক বছর ফুচকা খাওয়া বন্ধ তোমার, রেস্টুরেন্ট থেকেও খেতে পারবে না। অবাক, বিস্ময় আর রাগে জ্বলে যাচ্ছি আমি। পৃথিবীর কোনো ব্যক্তি তার বউকে বলেছে রাত জেগে পড়ালেখা করতে? তাছাড়া আমার প্রিয় খাবার নিয়েই ওনার এত শত শত্রুময় কেন? ভাবতেই রাগ যেন বেড়ে যাচ্ছে আমার। দাঁতে দাঁত চেপে বললাম, আপনার একটা কথাও শুনবো না আমি। ইচ্ছে করে পরীক্ষায় ফেল করব। ভেবেছিলাম রেগে যাবেন উনি, কিন্তু না, অত্যন্ত শান্ত গলায় বলে উঠলেন, চড় থাপ্পড়গুলো আমিও ইচ্ছে করে দেব। আবদ্ধের রিসেপশনের সময় একটা ব্রিজে গিয়েছিল মনে আছে? সেখানের পানিতে ফেলে দেবো একদম বেয়াদব। আস্তে আস্তে তার শান্ত কণ্ঠ গম্ভীর কণ্ঠে পরিণত হলো এবং সাথে সাথে কলটা কেটে দিলাম আমি। না হলে যে কতগুলো বকা খেতে হবে তার হিসেব আমিও জানি না। কলটা কেটে স্বস্তির একটা নিঃশ্বাস ফেলব তারও সময় পেলাম না আমি। আবারও রিয়ানের কল, ফোনে টুংটাং শব্দ বেজে উঠল। বাধ্য হয়ে এবার ফোনটাই বন্ধ করে দিলাম আমি। পরক্ষণেই আবার ভয়ে চুপসে গেলাম। আল্লাহ জানে কাল এই ফোন বন্ধ করার জন্য কি শাস্তি দেবেন আমার রিয়ান। অদ্ভুতভাবে সকালে পরীক্ষার হলে যাওয়ার সময় রিয়ানকে দেখতে পেলাম না আমি। অথচ আমাকে নিয়ে যেতে এবং আসতে সর্বদা উনি হাজির হয়েছেন। আজ আসেননি কেন? তবে ভালোই হয়েছে, তার বকা শুনতে হবে না আর। অনেকটা খুশি মনেই পরীক্ষা দিলাম আমি। কিন্তু পরীক্ষার হল থেকে বের হতেই আমার সব খুশিতে পানি ঢেলে চলে এলেন রিয়ান। তার মুখে রহস্যময় হাসি। আমি তার সামনে যেতেই বললেন, পরীক্ষা কেমন হলো? ভালো।
কিঞ্চিত ভ্রুকুচকে তার প্রশ্ন, ইচ্ছে করে ফেল করনি? বুঝতে পারলাম খোঁচা দিয়ে বলেছেন কথাটা। চোখ ছোট ছোট করে তাকালাম তার দিকে। সে হাসলেন। হাত ধরে সামনের ফুটপাতে হাঁটতে হাঁটতে বললেন, আজ গাড়ি নেব না, হাঁটবো, সমস্যা হবে? মাথা ঝাঁকিয়ে না জানালাম। উনি আমার হাতটা আরও শক্ত করে ধরলেন। হঠাৎই বিড়বিড় করে উঠলেন, আমার মরুভূমি। কথাটা শুনতে পেলাম স্পষ্ট। লজ্জায় নুয়ে গেলাম। চোখ তুলে তার দিকে তাকানোর সাহস হলো না আর। আজ কোথাও যায়নি আবদ্ধ, সারাদিন বাসায় সময় কাটিয়েছে। কেন জানি তার সঠিক উত্তর আবদ্ধেরও জানা নেই, তবে বলা যায় তার যেতে ইচ্ছে করেনি। দিঘিও আবদ্ধের সাথে সাথেই ছিল সারাক্ষণ। এই যে এখন বারান্দায় দাঁড়িয়ে বিকেলে স্নিগ্ধ বাতাস উপভোগ করছে আবদ্ধ, তার পাশেই দাঁড়িয়ে দিঘি। হঠাৎ হঠাৎ কি যেন বলে উঠছে দিঘি। সেদিকে আবদ্ধের পাত্তা নেই বললে চলে। দিঘিও কম কিসের, ইচ্ছে করে আবদ্ধের কানের কাছে মুখ নিয়ে কথা বলছে। এবার বেশ বিরক্ত হলো আবদ্ধ। বিরক্ত সইতে বলল, বিরক্ত করছো কেন দিঘি? শান্ত থাকতে পারো না? দিঘির তেরা জবাব, থাকতে পারি না তো, শিখিয়ে দিন। দিঘি, ফাজলামি বন্ধ করো, দিন দিন বেশি দুষ্টমি করছো তুমি। সাথে সাথে মুখ ফুলিয়ে নিল দিঘি। রাগ দেখিয়ে রুমে চলে গেল। ধপ করে বসে পড়ল বিছানায়। এদিকে আবদ্ধ বুঝতে পারছে না সে এমন কি বলল, দিঘি চলে গেলই বা কেন? এমন তুচ্ছ কথায় রাগ করছে কি দিঘি? এত তুচ্ছ কথায়? ছোট একটা নিঃশ্বাস ফেলল সে। এত ছোট মেয়ে যেহেতু বিয়ে করেছে, সেহেতু মেয়েটার রাগ ভাঙানোর সব দায়িত্ব তার। সুতরাং দেরি না করে দিঘির কাছে চলে গেল আবদ্ধ। আস্তে করে বসলো দিঘির পাশে। সাথে সাথে দিঘি অন্যদিকে মুখ ফিরিয়ে নিল। আবদ্ধ হাসলো একটু। আহ্লাদি গলায় বলল, আমার বউয়ের রাগ কী করলে ভাঙবে? দিঘি জবাব দিল না প্রথমে। আবদ্ধ আবারও জিজ্ঞেস করতে কাঁদো কাঁদো কণ্ঠে বলল, আপনার সাথে কথা নেই, আপনি অনেক বাজে, সবসময় বকেন আমাকে। আবদ্ধের মনে হলো কোনো 5 বছরের ছোট মেয়ে অভিমান করেছে তার সাথে। আগের কঠিন দিঘি ভালোবাসা পেয়ে এখন যেন ছোট্ট শিশু হয়ে গেছে। প্রতিদিন দিঘির এমন আহ্লাদি রূপ দেখে বড্ড হাসি পায় আবদ্ধের। আজও হেসে দিল সে, দম ফাটানো হাসি যাকে বলে। ঠিক তাই। আবদ্ধের হাসি দেখে দিঘির মুখ আরও ফুলে গেল। দিঘিকে নিজের বুকে জড়িয়ে নিল আবদ্ধ। ম্লান কণ্ঠে বলল, বেশি রাগ করেছ কি? দিঘির জবাব নেই। আবদ্ধ আবার বলল, সরি দিঘু পাখি, আর বকবো না, এবার একটু হাসো। দিঘি তবুও নিরুত্তর। একটু রেগে গেল আবদ্ধ। দিঘির বাহু ধরে তাকে নিজের মুখোমুখি বসালো। ঝাঁঝালো গলায় বলল, কথা বলবেন আমার সাথে? হাসবে না? দিঘি মাথা ঝাঁকিয়ে না জানালো।
সঙ্গে সঙ্গে দিঘিকে কাতুকুতু দিতে শুরু করলো আবদ্ধ। খিলখিল করে হেসে উঠল দিঘি। বারবার আবদ্ধকে থামানোর চেষ্টা করছে সে, কিন্তু আবদ্ধ থামছে না। মুখে শুধু এতটুকুই উচ্চারণ করেছে, আমার সাথে রাগ করার শাস্তি এবার বোঝো। হাসাতে হাসাতে কাঁদাবো তোমায়। রাত 10টা বাজে। টেবিলে বসে আব্বু, আম্মু আর আমি রাতের খাবার খাচ্ছি। এমন সময় আব্বু বলে উঠলেন, তোমার তো পরীক্ষা আজই শেষ হলো, তাই না? আমি ছোট্ট করে বললাম, জি আব্বু। আব্বু এবার একটু কেসে উঠলেন, নরম গলায় বললেন, তোমার পরীক্ষা যেহেতু শেষ, তাই ভাবছি কালই রাঙ্গামাটি চলে যাব। ভাইয়ের সাথেও কথা হয়েছে আমার। আব্রাহাম, আবদ্ধ সবাই সহ আমরা কাল দুপুরে ট্রেনে রাঙ্গামাটিতে যাচ্ছি। তোমার সব কুচকাচ করে রেখো। আমি শুধু মাথা নাড়িয়ে হ্যাঁ জানালাম। তাছাড়া কী বা বলার আছে আমার। আমি শুধু খেয়ে দেয়ে রুমে যেতে চাই। পরীক্ষার জন্য ঠিক মতো ঘুমানো হয়নি, এখন একটু শান্তিতে মতো ঘুমাতে পারলেই বাসে। পূর্ব পরিকল্পনা মতে রুমে গিয়ে বিছানায় শুয়ে পড়ি আমি। সাথে সাথে দু চোখের পাতায় আকাশ সম ঘুম এসে হাজির হয়। ঘুমিয়ে যাচ্ছিলাম, এমন সময় অসহ্যকর ফোনটা বেজে উঠল পরপর তিনবার। শেষে একটা মেসেজ এলো। তীব্র আলসেমি নিয়ে ফোনের স্ক্রিনে তাকালাম। স্পষ্ট লেখায় বুঝতে পারলাম রিয়ান আপাতত বিল্ডিংয়ের বাইরে রাস্তায় দাঁড়িয়ে। অফিস থেকে সোজাসুজি এখানে এসেছেন উনি, তাই আসতে বলেছেন আমাকে। বিরক্ত লাগলেও কিছু করার নেই। গায়ে চাদর জড়িয়ে দ্রুত পায়ে বের হলাম। ড্রয়িং রুমের পাশ দিয়ে যেতেই মনে হলো ওনার জন্য কিছু নিয়ে যাওয়া উচিত। কিছু যদি না খেয়ে থাকেন উনি। ভাবনা মতে মায়ের রান্না করা খিচুড়ি আর গরুর মাংস গরম করে নিয়ে নিলাম একটা থালায়। সেটা নিয়ে চলে এলাম বিল্ডিংয়ের বাইরে। বিল্ডিংয়ের গেটের কাছে আসতে দেখলাম দারোয়ান চাচা ঘুমিয়ে আছেন। স্বস্তির নিঃশ্বাস পেলাম। যতটা সম্ভব নিঃশব্দে গেট পেরিয়ে রাস্তায় এসে আশেপাশে চোখ বুলিয়ে রিয়ানকে খোঁজার চেষ্টা করলাম। পেয়েও গেলাম। ডান দিকে একটু দূরে গাড়ির সাথে হেলান দিয়ে দাঁড়িয়ে উনি, এক হাতে পানির বোতল ধরে অন্য হাতে প্যান্টের পকেটে। চোখ বন্ধ করে আকাশের দিকে মুখ করে আছেন। ধীরে ধীরে এগিয়ে গেলাম তার দিকে। তার কাছে আসতে চোখ মেলে তাকালেন উনি। আমার দিকে তার অশান্ত চোখ জোড়া নিক্ষেপ করলেন, তবে কিছু বললেন না। আমিও চেয়ে রইলাম তার দিকে। বলা যায় পর্যবেক্ষণ করছি তাকে। এলোমেলো চুলে কপালে ঢেকে গেছে ওনার। সাদা শার্টের এক পাশ ইন করা তো অন্য পাশ ইন করা নেই। কনুইয়ের একটু নিচ পর্যন্ত হাতা ফোল্ড করা, শার্টের প্রথম দুটো বোতাম খোলা, টাইয়ের নাটটাও ঢিলে করে রেখেছেন। ল্যাম্পপোস্টের আলোয় স্পষ্ট দেখা যাচ্ছে ওনার মুখ। আমাকে এভাবে তাকিয়ে থাকতে দেখে অসাধারণ একটা মুচকি হাসি দিলেন রিয়ান। নিমিষে মনটা ভালো হয়ে গেল যেন। আচ্ছা, এই অগাছালো অবস্থায় মানুষটাকে এত হ্যান্ডসাম লাগছে কেন?
উত্তরটা ভাবার সময় পেলাম না আমি। তার আগে আমাকে কোলে তুলে গাড়িতে বসিয়ে দিলেন রিয়ান। তারপর নিজে বসে পড়লেন আমার পাশে। হতভম্ব আমি তখনও চোখ বড় বড় করে তাকিয়ে, কি হলো একটু আগে? বিস্ময় নিয়ে রিয়ানের দিকে তাকালাম। উনি এখনও মুচকি হাসছেন। সাথে সাথে চোখ ফিরিয়ে নিলাম। এ ছেলে এত অসভ্য তাও অজানা ছিল আমার, আজ সেটাও জানিয়ে দিয়েছেন উনি। একরাশ রাগ এসে হানা দিল আমার মাঝে। নিজেকে কোনোরকম সামলে হাতের প্লেট দেখিয়ে বললাম, খেয়েছেন কিছু? নিশ্চয়ই না। আমি আপনার জন্য খিচুড়ি এনেছি, খাবেন? রিয়ান ভ্রু কুঁচকে বললেন, তুমি দেখছি আমার জন্য চিন্তাও করো, ব্যাপার কি? প্রেমে পড়ে গেছো নাকি আমার? শোনো মেয়ে, এসব বাদ দিয়ে পড়ালেখায় মনোযোগী হও, আমার কাছে এসব করে পাত্তা পাবে না। রাগে দুঃখে কান্না চলে আসছে আমার। প্রবল রেগে তাকালাম তার দিকে। গাড়ির দরজা খুলে চলে যেতে নিলে বাহু ধরে ফেললেন আমার। শান্ত গলায় বললেন, ক্ষুধা লেগেছে তো? রাগী কণ্ঠে বললাম, তো আমি কি করব, খাইয়ে দিবে? নির্লিপ্তভাবে কথাটা বলতে চোখ ছোট ছোট করে দেখালাম আমি। বললাম, আপনি কি ছোট বাচ্চা নাকি, হাত নেই? উহ, একদম ও শব্দটা উচ্চারণ করবে না। উহ করব। অতিরিক্ত রাগে আর কিছু বললাম না, চুপচাপ বসে রইলাম সিটে। উনিও সিটে হেলান দিয়ে বসলেন। প্রায় অনেকক্ষণ এভাবে নীরবতা কাটতো আমাদের মাঝে। এদিকে খাবার ঠান্ডা হয়ে যাচ্ছে, বাধ্য আমি খাবার খাইয়ে দিতে শুরু করলাম ওনাকে। উনিও শান্ত ছেলের মতো খেয়ে নিলেন পুরোটা খাবার। শেষে আমি চলে যেতে নিলে তড়িৎ গতিতে শুয়ে পড়লেন আমার কোলে। আমি অবাক হলাম। তাকে কোল থেকে ওঠাতে চাইলে ওনার জবাব, আমি অনেক ক্লান্ত মরুভূমি, একটু ঘুমাতে চাই। মায়া হলো আমার। আর কিছু বললাম না, তার চুলে হাত বুলাতে শুরু করলাম মাত্র। চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন।